কচি ঢেঁড়সের অনন্য ও অসাধারণ recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচি ঢেঁড়স দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি কচি ঢেঁড়স। ঢেঁড়সগুলি ভালো করে ধুয়েছি। ঢেঁড়সের লেজাটা আর মাথাটা কেটে নিয়েছি। কেটে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে কেটে নিলে মশলা তেল ঢুকবে, নুন ঢুকবে, এর জন্য কেটে নিয়েছি সবগুলি একত্রে। সবগুলি কেটে নিয়েছি। ঢেঁড়সগুলি খুব কচি, এর জন্য আরেকটা উপকরণ হলো টমেটো নিয়েছি। টমেটো জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। ঘরে গোলমরিচের গুঁড়ো করেছি এক চামচ নিয়েছি, ধনে গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ এই পরিমাণে। সবগুলি মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। জল দিয়ে গুলে নেব মশলা। এটা ভালো করে গুলে নিলাম। কড়াই গরম করেছি ভালো করে, তারপর তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এখানে ঢেঁড়স ভাজা হবে। মাছের কড়াই যেভাবে গরম করতে হয়, ঢেঁড়স ভাজার জন্য কড়াইটা এইভাবে গরম করে ঢেঁড়সগুলি দিয়ে দিলাম গরম তেলে। এখন এখানে ঢেঁড়সগুলি অল্প তেলে ভাজা হবে। এই যে এই ফ্লেমে ঢেঁড়সগুলি ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এভাবে ঢেঁড়সগুলি ভাজা হয়ে গেল, তুলে নিলাম। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম করে নিচ্ছি কড়াইতে। সর্ষে আর জিরে ফোড়নে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, সর্ষেটা ছিটবে এর জন্য ঢাকা দিয়েছি। ঢাকনাটা তুললাম, বেশি পুড়ে গেলেও তো ধোয়া হয়ে যাবে। ঢাকনাটা তুলে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, নুন দিলাম পেঁয়াজের মধ্যে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে, এর জন্য নুন দিয়েছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে, মিডিয়াম ভাজা হবে। এখন টমেটো বাটাটা দিয়ে দেব। দুটো টমেটো বিচি ফেলে দিয়ে পেস্ট করে দিয়েছি। জারটা ধুয়ে জল দিলাম। পেঁয়াজের সাথে টমেটো মিশিয়ে নিচ্ছি। ওই যে মশলাটা গুলেছিলাম জল দিয়ে, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ সব মিশিয়ে এখন এখানে দিয়ে দিলাম। টমেটো সমেত মশলাটা কষিয়ে নেব।
খুব সুন্দর একটা রেসিপি, ইউনিক রেসিপি শেয়ার করছি। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থেকো। এখন ঢেঁড়সগুলি দিয়ে দিলাম, ভাজা ঢেঁড়স। নুন দিচ্ছি, নুনটা মিশিয়ে দেব ঢেঁড়স আর মশলার সাথে। ঢেঁড়সগুলি খুব কচি, কচি ঢেঁড়স দিয়েই এটা রান্না করতে হবে। সহজপাচ্য খাবার, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। ঝালটা অল্প দিলেই হবে। ফ্লেমটা দেখো, এভাবে এই ফ্লেমে রান্না হচ্ছে। ঢেঁড়সগুলির ভেতরে মশলা ঢুকছে। আলতু করে করে নাড়াচাড়া করতে হবে, ঢেঁড়সগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। খুন্তি নাড়াচাড়া করার সময় যাতে ঢেঁড়স ভেঙে না যায়। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। জল দিচ্ছি ঢেঁড়সগুলি সেদ্ধ হওয়ার জন্য। টমেটোটা পেস্ট হয়নি, টমেটোর টুকরাটা জলের মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর ঢেঁড়সগুলি সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আরও একটু জল দিলাম। এভাবে এই ফ্লেমে রান্না হচ্ছে, ফুটে উঠেছে। এখন ফ্লেমটা লো করে দিচ্ছি, তাহলে আস্তে আস্তে ঢেঁড়সগুলির ভেতরে মশলা ঢুকবে আর সুস্বাদু হবে রান্নাটা। দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ হবে। ঢাকা দিয়ে দিলাম মশলাগুলি ঢেঁড়সের ভেতরে ঢোকার জন্য। ঢাকনাটা তুললাম, কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি আলতোভাবে। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। উৎসাহ দেওয়ার জন্য লাইক করো, আর ভালো রেসিপি পাওয়ার জন্য তো সাবস্ক্রাইব করতেই হবে। যদি একটু হলেও ভালো লাগে প্লিজ লাইক করো। এভাবে দেখো মিশিয়ে নিচ্ছি, তোমাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করছি। এভাবে ঢেঁড়স খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন কসুরি মেথি, এগুলি দোকানে পাওয়া যায়, কসুরি মেথি বললেই প্যাকেট দিয়ে দেবে। কসুরি মেথিটা মিশিয়ে নিচ্ছি ঢেঁড়স আর মশলার সাথে।
এভাবে মিশিয়ে নিলাম। এভাবে রান্না করে তৈরি করে খাবে, আমার খুব ইচ্ছে। এই যে দেখো রান্নাটা এরকম হয়েছে। ভাত দিয়ে শুকনো শুকনো করে খেতে দারুণ লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। বাচ্চাদেরকে করে দাও, বাচ্চারা খেয়ে আনন্দ পাবে। এই যে কচি ঢেঁড়স ভাতের সাথে মিশিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।